আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমরা শিখব হচ্ছে স্টার্চ সোর্স হতে গাজন বা ফার্মেন্টেশন বিক্রিয়ার মাধ্যমে অ্যালকোহল তৈরির যে বিষয়টা। এবং এখানে স্টার্চ সোর্স হিসেবে আমরা যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে আলু, চাল, গম, ভুট্টা। এবং স্টার্চ সোর্স ছাড়া আমরা জানি যেটাকে ডাইস্যাকারাইড সোর্স থেকেও কিন্তু আসলে তৈরি করা যায়। এবং ডাইস্যাকারাইড সোর্স হিসেবে যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে দেখা যাচ্ছে যে চিটাগুড় বা মোলাসেস, আখের রস বা বিট, এগুলো থেকে আসলে কি করা যায়, গাজন বিক্রিয়ার মাধ্যমে অ্যালকোহল তৈরি করা যায়। কিন্তু আমাদের পরীক্ষায় যেটা আসতে দেখা যায় সেটা হচ্ছে লেভেল এসএসসিতে যেটা বেশি পরিমাণ আসতে দেখা যায় সেটা হচ্ছে আলু থেকে যে গাজন বিক্রিয়ার মাধ্যমে বা ফার্মেন্টেশন বিক্রিয়ার মাধ্যমে অ্যালকোহল তৈরির বিষয়টা। তো আমরা এখন হচ্ছে যেটা করব সেটা হচ্ছে আলু থেকে গাজন বিক্রিয়ার মাধ্যমে অ্যালকোহল তৈরি করব। তো প্রাথমিক অবস্থা আমাদের ক্ষেত্রে আলুকে গোল করে কেটে নিতে হয়। গোল করে কেটে নিলে সুবিধা হবে আর কি, গোল করে কেটে নিতে হবে। এবং এর সাথে যে কাজটা করা হয় এটার স্টিম সহকারে উত্তপ্ত করা হয়। স্টিম সহকারে এটারে 140 থেকে 150 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় উত্তপ্ত করলে এখান থেকে যেটা তৈরি হয় সেটা হচ্ছে ম্যাশ তৈরি হয় বা মন্ট তৈরি হয়। এটার সাথে পানি এবং হচ্ছে স্টিম যোগ করে দেওয়া লাগে, পানি, এটার সাথে পানি এবং হচ্ছে মল্ট গুঁড়া যোগ করে দেওয়া লাগে, পানি এবং মল্ট গুঁড়া যোগ করে দেওয়া লাগে। আমরা এখান থেকে এসে দুইটা নতুন বিষয় পেলাম যে আসলে ম্যাশটা কি এবং হচ্ছে মল্ট গুঁড়া কি। ম্যাশ বলতে আমি যেটাকে বুঝিয়েছি যে যখন হচ্ছে এটাকে তাপমাত্রায় উত্তপ্ত করা হবে 140 থেকে 50 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আলুকে, তখন কিন্তু এখান থেকে আসলে আঠালো জাতীয় একটা দ্রবণ সৃষ্টি করবে, যেটাকে আসলে ম্যাশ বা মল্ট নামে ডাকা হচ্ছে। এবং এখানে মল্ট গুঁড়া বলতে আসলে যেটা বোঝানো হয়, মল্ট গুঁড়া বলতে যেটা বোঝানো হচ্ছে সেটা হচ্ছে বার্লিকে যখন হচ্ছে 15 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ঘরের মধ্যে রেখে দেওয়া হবে নর্মালি, তখন সেই বার্লি থেকে আসলে অঙ্কুরোদ্গম হবে। এবং এই অঙ্কুরোদ্গমকৃত যে বার্লিটা রয়েছে এটাকে যখন রোদে শুকিয়ে মানে ব্লেন্ড করা হবে তখন একটা গুঁড়া পাওয়া যায়, যে গুঁড়াটাকে আসলে নর্মালি মল্ট গুঁড়া নামে ডাকা হয়। এবং এই মল্ট গুঁড়াটা আসলে কেন যোগ করা হলো? কারণ হচ্ছে এই মল্ট গুঁড়া যোগ করা হলে এই মল্ট গুঁড়া থেকে একটা স্পেসিফিক এনজাইম নিঃসরিত হয়, আমরা জানি সেটাকে বলা হচ্ছে ডায়াস্টেজ এনজাইম। এবং এই ডায়াস্টেজ এনজাইমটা কিন্তু আমাদের ম্যাশকে বা মল্টকে ভাঙতে সহায়তা করে। তাহলে এটা কেমনে সহায়তা করে আমরা একটু সেই বিষয়টা একটু লক্ষ্য করি। ম্যাশের মধ্যে স্টার্চ রয়েছে এবং সেটাকে যদি আমরা সাংকেতিক ভাষায় প্রকাশ করার চেষ্টা করি C6H10O5, এটা যেহেতু অনেক সংখ্যক রয়েছে তাই আমরা হচ্ছে N সংখ্যক নিলাম। এবং এটা যখন পানির সাথে বিক্রিয়া করে ডায়াস্টেজ এনজাইমের সহায়তায় 40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়, তখন এখান থেকে আসলে মল্টোজ তৈরি করে C12H22O11, এবং এখানে মল্টোজের প্রায় 10% দ্রবণ থাকে। এবং এই মল্টোজের সাথে যখন আমরা পানি সহকারে এখানে যখন এখানে পানি থাকবে আর কি ইস্ট, এই ইস্ট থেকে আমরা ইস্ট যোগ করে দিব এখানে। তাহলে ইস্ট যোগ করে দিলে ইস্ট থেকে আসলে ম্যাল্টেজ এনজাইম নিঃসরিত হবে। ইস্ট থেকে ম্যাল্টেজ এনজাইম নিঃসরিত হলে এই যে মল্টোজটা ছিল, মল্টোজটা ভেঙে যাবে, ভেঙে গিয়ে গ্লুকোজে কনভার্ট হবে। আমাদের এইরকম আর কি গ্লুকোজে কনভার্ট হবে। এবং এই গ্লুকোজের মধ্যে যখন আমাদের আবার ইস্ট যোগ করা হবে এবং ইস্ট থেকে জাইমেজ এনজাইম নিঃসরিত হবে, এবং এখানে প্রায় তাপমাত্রা থাকবে, দেখা যাচ্ছে 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকবে, এখানেও হচ্ছে 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। তাহলে ইস্ট থেকে জাইমেজ এনজাইম নিঃসরিত হলে এটা হচ্ছে ইথানলে কনভার্ট হবে, CH3 CH2OH, এবং এখান থেকে কার্বন ডাইঅক্সাইড তৈরি করবে। এটা হচ্ছে আমাদের ইথানল। এবং এখানে যে ইথানল রয়েছে, এখানে ইথানলের প্রায় 12 থেকে 15% ইথানল থাকবে এবং বাকিটা অপদ্রব্য থাকবে। অপদ্রব্য হিসেবে এখানে গ্লিসারিন থাকতে পারে এবং হচ্ছে যে পানি থাকতে পারে। তো এটাকে যখন হচ্ছে আংশিক পাতন করা হবে, কি করা হবে? আংশিক পাতন। যখন এটার আংশিক পাতন করা হবে তখন এখান থেকে অ্যালকোহল থেকে আসলে রেকটিফাইড স্পিরিট তৈরি হবে। কি তৈরি হবে? Rectified spirit. Rectified spirit. এই যে রেকটিফাইড স্পিরিট রয়েছে, এই রেকটিফাইড স্পিরিটের মধ্যে আমরা জানি যে 95.6% হচ্ছে অ্যালকোহল থাকে এবং 4.4% পানি থাকে। এবং এই রেকটিফাইড স্পিরিট থেকে আমরা যদি আবার হচ্ছে পাতন করি, কি সহযোগ করে পাতন করি? আমরা হচ্ছে পাথুরে চুন বা হচ্ছে কুইক লাইম সহকারে, ক্যালসিয়াম অক্সাইড সহকারে যদি এটা আমরা পাতন করি, তাহলে এখান থেকে কি পাবো? তাহলে রেকটিফাইড স্পিরিট থেকে পাবো হচ্ছে বিশুদ্ধ অ্যালকোহল পাবো। এই বিশুদ্ধ অ্যালকোহল বলতে আসলে কত পার্সেন্ট বিশুদ্ধ? এটা হচ্ছে প্রায় 99.5% হচ্ছে বিশুদ্ধ। এটা হচ্ছে আমাদের সেই বিশুদ্ধ অ্যালকোহল। এখানে যে রেকটিফাইড স্পিরিট ছিল, এই রেকটিফাইড স্পিরিটের সাথে কিন্তু আসলে বেশ কিছু অপদ্রব্য যোগ করে দেওয়া হয়, এবং অপদ্রব্য যোগ করলে সেটা আসলে মিথিলেটেড স্পিরিট হয়। কি নাম হয়? Methylated spirit. তাহলে এটার নাম হয় হচ্ছে মিথিলেটেড স্পিরিট। এই যে মিথিলেটেড স্পিরিট রয়েছে, এই মিথিলেটেড স্পিরিটকে বাজারে দুই নামে পাওয়া যায়। একটা হচ্ছে মিনারেল ন্যাপথা স্পিরিট। এই মিনারেল ন্যাপথা স্পিরিট বলতে যেটা বোঝানো হয়, যেটা আসলে 90% অ্যালকোহল থাকবে, মানে ইথানল থাকবে 90%, 9% থাকবে মিথানল এবং 1% থাকবে হচ্ছে আমাদের পেট্রোল থাকবে। এটাকে আসলে মিনারেল ন্যাপথা স্পিরিট নামে ডাকা হয়। এবং আরেকটা নামে বাজারে পাওয়া যায়, সেটা হচ্ছে বাণিজ্যিক মিথাইলেটেড স্পিরিট।
বাণিজ্যিক মিথিলেটেড স্পিরিট। বাণিজ্যিক মিথিলেটেড স্পিরিট বলতে যেটা বোঝানো হয়, এখানে প্রায় 95% থাকবে অ্যালকোহল এবং হচ্ছে 5% থাকবে হচ্ছে মিথানল। 5% কি থাকবে? মিথানল থাকবে, এবং এখানে থাকবে হচ্ছে 95% ইথানল। আশা করি বিষয়টা বুঝতে পেরেছে। তাহলে এটা ছিল আমাদের হচ্ছে যে গোল আলু থেকে বা স্টার্চ সোর্স থেকে যে অ্যালকোহল তৈরির বিষয়টা গাজন বিক্রিয়ার মাধ্যমে আমরা এইভাবে বিষয়টা করতে পারি এবং এইভাবে নর্মালি করা হয়। আশা করি বিষয়টা আমরা বুঝতে পেরেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।